মানুষের শরীরে এখন নানা রোগের সমাহার, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রোগ হল ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া। যদি কোনোই হাঁটু বা জয়েন্টের কাছে লাল ভাব দেখা যায়, তাহলে বুঝে নিতে হবে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে। যদি পায়ের বুড়ো আঙুলে ফোলা ভাব থাকে, ভারী ভারী অনুভব হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে ইউরিক অ্যাসিড পরিমাণ বেড়ে গেছে। ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে গেলে নানান ধরনের সমস্যা হয়। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা। আজকে আপনাদের বলবো কোন কোন জিনিস আপনারা ইউরিক অ্যাসিড হলে এড়িয়ে যাবেন, অর্থাৎ খাদ্য তালিকায় কোন কোন জিনিসকে সরাসরি না বলবেন ইউরিক অ্যাসিড থেকে বাঁচার জন্য। বেগুন। বেগুনে থাকে পিউরিন, যা ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দেয়। এছাড়া অ্যালার্জি থাকলে কিন্তু একদমই পাতে বেগুন নেওয়া উচিত নয়। তারপর আসি পালং শাকে। পালং শাকে থাকে উচ্চ মাত্রায় পিউরিন, যা মেটাবলিজমের পর ইউরিক অ্যাসিডে পরিণত হয়। তাই যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি, তারা কোনোভাবেই পালং শাক খাবেন না। টমেটো কোনোভাবেই খাওয়া উচিত নয় ইউরিক অ্যাসিডের পরিমাণ যাদের বেশি। টমেটোতে অক্সালেটের মাত্রা প্রচুর পরিমাণে থাকে, থাকে প্রচুর গ্লুটামেট। তাই ইউরিক অ্যাসিডের রোগীদের কোনোভাবেই টমেটো খাওয়া উচিত নয়। ঢ্যাঁড়স, গরমে এই সবজিটি প্রচুর পরিমাণে খাওয়া হয়, তবে জানেন কি এর মধ্যেও প্রচুর পরিমাণে অক্সালেট থাকে। আর অক্সালেটের পরিমাণ যে সমস্ত সবজিতে বেশি থাকে সেগুলি রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দেয়। তারপর আসি ব্রোকলি ও ফুলকপি। অনেকেই স্বাস্থ্য সচেতনের জন্য ব্রোকলি খেয়ে থাকেন, তবে জানেন কি এই দুটো সবজির মধ্যেই প্রচুর পরিমাণে ভিটামিন ও মিনারেল যেমন আছে, তেমনি প্রচুর পরিমাণে পিউরিন আছে। এই পিউরিন কিন্তু ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়িয়ে দেয়। তাহলে বুঝতেই পারছেন, যেটা আমরা স্বাস্থ্য সচেতনের জন্য খাই, ইউরিক অ্যাসিড থাকলে তা কোনোভাবেই খাওয়া যাবে না। মাশরুম অনেকেই খেতে পছন্দ করেন, কিন্তু এতেও প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিডের পরিমাণ দ্রুত বাড়িয়ে তোলে। বিট গাজর অনেকেই স্যালাড হিসেবে খান, তবে জানেন কি বিটের মধ্যেও প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যা ইউরিক অ্যাসিডের পরিমাণকে বাড়িয়ে দেয়। তাহলে বুঝতেই পাচ্ছেন, শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য যাদের ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক বেশি, তারা অবশ্যই এই সমস্ত সবজিগুলিকে এড়িয়ে চলুন। ভালো থাকুন, সকলকে ভালো রাখার পরামর্শ দিন।
আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের ভালো লেগেছে। এই ধরনের অজানা তথ্যের জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।